আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম সেই রান্নাঘর থেকেই, প্রতিনিয়ত যেটা আমি করে থাকি আর কি। তো রান্নাঘরের অনেক কাজই খান সাহেব গুছিয়ে রেখেছেন, যেমন মাছটা ভিজিয়ে রেখেছেন, ডাল ভিজিয়ে রেখেছেন, তারপরে থালা বাসনগুলো সিঙ্কে রেখে দিয়েছেন, তার আর হচ্ছে গিয়ে ময়লার ঝুড়িটাও বারান্দায় দিয়ে আসছেন, মানে বারান্দা বলতে সিঁড়ি রুমে দিয়ে আসছেন, ময়লাওয়ালা নিয়ে যাবে। আর আমার হাতে একটু ব্যথা পেয়েছি, ব্যথা পেয়েছি বলতে মাছ কাটতে গিয়ে মাছের কাঁটা দিয়ে মানে একটু খোঁচা খেয়েছিলাম, যার কারণে হাতটা একটু মানে ছিলে গিয়েছে আর কি। তো পেঁপে কাটতে গেলে তো পেঁপের যে কষটা থাকে সেটা কিন্তু ডেঞ্জারাস, একটু ক্ষতর সৃষ্টি হয়ে যায় এমনিতেই। অনেকের পাতলা চামড়া বা অনেকের হাতে কিন্তু সহ্য হয় না পেঁপের যে কষটা থাকে সাদা সেটা। তো আমি আমাকে তার জন্যে তিনি অবশ্য পেঁপেটা কেটে দিচ্ছেন, কেটে দিচ্ছেন বলতে ছিলে দিচ্ছেন আর কি। তা আমি পরে কেটে নেব, আর ওই কাটাকাটিটা তো উনি তত একটা পারেন না আর কি। তবে আমার সাথে থাকতে থাকতে অনেক কাজ উনি এখন শিখে গিয়েছেন, আর আপনারা সব ভিডিওতেই কম বেশি একটু একটু করে দেখেও থাকেন এই আর কি। তো উনি তো ওনার কাজটা করে নিচ্ছে, তা আমি আমার কাজটা করে নিই। তো এখানে আমি তো ভিডিও চলতেছে, ভিডিও দেখতেছি আমার বন্ধুদের। আর এদিকে সাবাতা এনেছে, সস এনেছে, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, আবার হচ্ছে গিয়ে ছড়া এনেছে। তো এই ছড়াগুলো একটু অন্য ধরনের, নর্মাল যে ছড়াগুলো সেগুলোর মতো না। তো সসটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি অবশ্য ওনাকে বলি নাই, উনি নাকি সেদিন আমি চিকেন ফ্রাই বানাতে গিয়েছিলাম তখন নাকি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিয়েছি, সেটা উনি আবার দেখতে পেয়েছেন, তার জন্য সস নিয়ে আসছে। তবে ওটা এখনও পুরোপুরি শেষ হয় না, সামান্য একটু আছে আর কি, তার জন্য অবশ্য আমার বলা হয় না। তো পেঁয়াজটাও আমি ঢেলে নিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজের জায়গায় রেখে দেব, মানে যে ছালনিতে রাখি আর কি। তো আগে তো সেলফের মধ্যে রাখতাম, তবে সেলফের মধ্যে রাখতে গেলে আমার কাছে মনে হয় যেন একটু গিজি গিজি বেশি হয়ে যায়, তার জন্য সেলফের মধ্যেই রাখি, তবে চালনির মধ্যে করে রেখে দেই আর কি। তো আমার পেঁয়াজও প্রায় শেষ পর্যায়ে, অবশ্য পেঁয়াজের কথাটা আমি কিন্তু বলি নাই, কারণ উনি তো আমি রান্না করি যখন রান্নাঘরে বেশিরভাগ সময় থাকে, তার জন্য উনি অবশ্য বলতেও পারে কোন জিনিসটা লাগবে কোনটা লাগবে না, কোনটা আমার আছে কোনটা শেষ হয়ে গেছে। তো তার জন্য উনি আবার পেঁয়াজ নিয়ে আসছেন। তো পেঁয়াজগুলো আমি ভাবলাম যে রসুনের সাথে রেখে দিই, কিন্তু দেখলাম যে না, এটার মধ্যে ধরছে না, কিছু পড়েও যাচ্ছিলো, তার জন্য আমি আলাদা আবার আরেকটা সেলফ মানে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, ঝুড়ি বলতে চালের মধ্যে রেখে দিচ্ছি। তো অবশ্য আলাদাভাবেই রাখি সব সময়। তো এখন কেন জানি আমি ঢেলেই দিলাম, এটার মধ্যে রসুনের সাথে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আমি এবারে এগুলো আলাদা করে রেখে দিই, রসুন রসুনের চালনিতে, পেঁয়াজ পেঁয়াজের চালনিতে রেখে দিচ্ছি।
তো ওনাকে আবার বললাম এই সাইজের পেঁয়াজটা কেন আনলো, এর থেকে একটু ছোটো সাইজের পেঁয়াজটাই বেশি ভালো। যেমন একটা পেঁয়াজ যেন একটা তরকারিতে দেওয়া যায়, এটা একটু বেশি বড় পেঁয়াজ হয়ে গেল এই আর কি। তো বললো যে এত কিছু তো বিবেচনা করে আনা যায় না, যেমন যেটা পাই তখন ওটাই আনার চেষ্টা করি আর কি। তো এই ছড়াগুলো একটু কেমন জানি সেটা দেখতে পাবেন। আর তিনি অবশ্য ছড়াগুলিও ছিলে দিয়েছিলেন পেঁপে ছিলার সাথে সাথে। আমার আবার বাসায় একজন আসছে আমার কাছে, মানে আমাদের নিচতলায় যে থাকে আর কি এক ভাবি, উনি আবার আমার কাছে এসেছিলেন। তো আমি আবার ওনার সাথে বসে বসে কথা বলতেছিলাম, তো এই ফাঁকে উনি আবার ছড়াগুলিও ছিলে রেখে দিয়েছিলেন। তো সেই কাজটা অনেকটা এগিয়ে এগিয়ে রেখেছেন এই আর কি। তো ওনার সামনে তো আর ভিডিও করা সম্ভব না, আর আমি এটা করিও না, বাসায় কেউ আসলে, অপরিচিত কেউ আসলে অবশ্য তাদের সামনে আমি করি না, একান্ত নিজেদের লোক ছাড়া কারোর সাথে বা কারোর সামনে আমি ভিডিও করি না, আমার কাছে ভালো লাগে না এই জিনিসটা করতে। তো এসে পেঁপেটা আমি কেটে নিয়েছি। আর এই যে ছড়াগুলো দেখেন ছিলে আবার ধুয়েও রেখে দিয়েছে যতটুকু পেরেছে। তো আমি যে আবার দেখে দেখে আবার একটু মানে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে নেব বা কেটে নেব আর কি। তো সেই কাজটা করে আমি রান্নায় চলে যাব। আর ছড়াগুলো দেখেন কেমন লাল লাল টাইপের, এই ছড়াটা খেতে কিন্তু খুব বেশি ভালো হয়। এটা নাকি কি ওল কচুর ছড়া নাকি বললো যেন খান সাহেব, তো ওই বললো যে এই ছড়াটা খেতে ভালো লাগে ওই ছড়া ছেয়ে আর কি। তো আপনারা তো অনেকে কচুমুখী বলেন, কচু ঘাটি বলেন, তা আমাদের এখানে কিন্তু ছড়াই বলে আর আমরা ছড়াই বলি আর কি। তো এই যে কেটে নিলাম, তারপরে ধুয়ে নিচ্ছি। আর অন্য চুলায় তো ডালটা তো ভিজিয়ে রেখে দিয়েছিলেন উনি পেঁপে দিয়ে রান্না করব বলে। তো মুগ ডাল আর হচ্ছে গিয়ে মশারির ডাল একসাথে নিয়ে নিয়েছি। তো আগে শুধু মশারির ডাল দিয়ে রান্না করতাম, কিন্তু আমার কাছে পরে কেন যেন একদিন মনে হলো একটু সামান্য মুগ ডাল দিয়ে দেখি কেমন লাগে। পরে দেখলাম যে ও ও ডালটা খেতেই বেশি ভালো লাগে, তার জন্যে অবশ্যই এভাবে এই সবজিটা করি, পেঁপে দিয়ে মুগ ডাল মশারির ডাল মিশ্রণ করে ওইভাবে করে নিই। আর ফোড়নে তো একটু জিরা, নর্মাল জিরা, কালি জিরা দুইটা দিয়ে কাঁচামরিচ দিয়ে ফোড়নটা দিয়ে দিই আর কি, পেঁয়াজ দিয়ে ভেজে। তো এভাবে করে খেলে কিন্তু ভালোই লাগে। আর এই গরমের দিনে এই ধরনের সবজিগুলি আসলে খেতে বেশি ভালো লাগে। তেল ঝাল মাছ মানে মাংস টাংস এই ধরনের খাবার খেতে খেলে কেমন যেন লাগে, পেটেও সমস্যা করে আর শরীরও কেমন যেন একটা খারাপ খারাপ লাগে আর কি। তো আসলে পেঁপে সবজিটা আমার ছেলেও একটু পছন্দ করে, আর বাচ্চাদের যেহেতু কিছুদিন আগে তো জন্ডিস গেল সবাই জানেন, তো ওদের একটু এই ধরনের খাবারগুলো খাওয়াতে চেষ্টা করি। যদি আমার মেয়েটা অনেক খাবার একটু বেছে টেছে খায় আর কি। আর ছেলে অবশ্যই এই ধরনের খাবারই খেতে ভালোবাসে, সে মাছ তো খায়ই না, একটু মাংসটা খায়। আর বিভিন্ন সবজি যদি আমি করি, যেমন মাছ ছাড়া যদি রান্না করি, যেমন ভাজি করি বা ডাল দিয়ে রান্না করি, তাহলে সে খেয়ে নেয়। তাই আমি কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে ছড়াটা রান্না করব।
ফ্রিজের সামনে তেলাপিয়া মাছ পেয়েছি, তাই তেলাপিয়া মাছটাই নামিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। আর মাছটা একটু বড় সাইজের, তার জন্যই রান্না করে নিচ্ছি। তো মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এ ধরনের পাতিলে তরকারি রান্না করি না, কেন জানি আমার মনে হলো আমি এই পাতিলটাতে আজকে রান্না করব। আর এর আগে কিন্তু এটার মধ্যে খিচুড়ি রান্না করেছিলাম, পাতিলটা কিন্তু আসলে সেলফে থেকেই গিয়েছিলো, তার জন্য অবশ্যই এটাতেই রান্না করে নিচ্ছি। আবার অনেককেই দেখি এ ধরনের পাতিলে রান্না করতে, তার জন্য আমার একটু মন চাইলে একটু এভাবে রান্না করি, তার জন্য কিন্তু এটার মধ্যে মাছ ভেজে নিয়েছিলাম আর সেই তেলের মধ্যেই ছড়াটা ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি মুগ ডালটা এনেছিলাম অনেক দিন আগে, তো সেটা আর মানে গরম করা হয় নাই, কারণ বর্ষার সিজনে কিন্তু একটু গরম করে রাখলে একটু ভালো হয়, তাহলে আর ডাল টালে পোকা ধরে না এই আর কি। তো আমি ডালটা ওই যে চুলা নিচে দিয়ে গরম করে নিচ্ছি, তারপর ঠান্ডা হয়ে গেলে বয়মে ঢুকিয়ে নেব। আর এই যে ইয়ের ছড়াটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে তেলে ভেজে নিচ্ছি, সাথে লবণ দিয়ে দিয়েছিলাম, এখন আবার পেঁয়াজ দিয়ে দিলাম, আবারও ভালোভাবে ভেজে নেব। আর সবজিটা আমি নামিয়ে রেখে দিলাম, সেদ্ধ করে ফোড়ন দিতে হবে। ভাবলাম এই ফাঁকে আমি ভাতটা রান্না করে নিই। আর এটা নামানোর আরেকটা উদ্দেশ্য আছে, সেটা সামনে বলতেছি। তো আর এভাবে ছড়াটা ভাজা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, উনি অবশ্য বলে বলতেন আর কি, ছড়াটা যদি এভাবে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে যে আঠালো একটা ভাব থাকে সেই ভাবটা থাকে না রান্না করলে আর কি, ঝোল টোল দিয়ে রান্না করলে সেটা থাকে না, খেতে ভালো হয়। আর যে কোনো সবজি যদি আমরা ভাপিয়ে ফেলে দেই, এটার গুণাগুণটা কিন্তু সেটার সাথে চলে যায়। তার জন্য অবশ্যই এই ধরনের মানে যে কোনো তরকারি আমি ভাপিয়ে ফেলে দেই না, সেটাকে চেষ্টা করি অন্য মানে উপায়ে সেটা খেয়ে নেওয়ার জন্য। শাক বলেন আর এই যে কচু জাতীয় খাবার বলেন বা যেটাই বলেন না কেন, অনেকে কাঁচা কলাও ভাপিয়ে ভাপিয়ে নেয়, তো সেটাও কিন্তু ভাপিয়ে নেয় না। শুধু গোল কচুটাকে অনেক সময় ভাপিয়ে নেই, নয়তো অন্য কোনো ধরনের কচু অবশ্য ভাপিয়ে নেই না, ওইভাবেই রান্না করে নিই। তো যাই হোক, এক একজনের রান্নার স্টাইল, এক একজনের রুচি, এক একজনের এক এক রকম হতেই পারে, সেটাই স্বাভাবিক। তা আমার কাছে এটা ভালো লাগে, আমি এভাবে করে নিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও এভাবে করে দেখবেন, খারাপ হয় না, ভালোই হয়। তো ছড়াটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তো রসুনের পরিমাণটা তো একটু বেশি দিতে হবে, যেহেতু কচু জাতীয় জিনিসের কিন্তু একটু গলা চুলকায়, তো তার জন্য রসুনের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে চুলকানিটা একটু কম হয় বা চুলকায় না আর কি। তো লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, যেটা আমাদের নর্মাল সচরাচর তরকারি রান্না করি সেই ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছি। কচুটা কিন্তু মানে ছড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার উপর থেকে মাছগুলো দিয়ে দেব। তো যখন মানে এ পর্যায়ে এসে মনে হলো যে আমার এই তরকারিটা কড়াইয়ের মধ্যে রান্না করলে বেশি ভালো হতো, যেহেতু মাছগুলো সহ আর মানে ছড়া সহ একটু কেমন জানি হয়ে যাচ্ছিলো এই আর কি। তো পরে খান সাহেবকে বললাম যে আমি এমন একটা বোকামি করেছি, আমার কেন জানি আজকে মনে হলো এই পাতিলে করে তরকারি রান্না করব, তার জন্য করলাম, কিন্তু দেখেন এই অবস্থা। বলতেছে আমরা যখন দুপুরবেলা দুইটা মাথা খেয়ে ফেলবো দুইজন, তারপরে কিন্তু তরকারির অংশটা কমে যাবে, তখন তোমার কাছে এতটা মনে হবে না। তবে এভাবে থাকে, এখন তো রান্নাই করেই ফেলেছো, তো এভাবেই করে রাখো এই আর কি। তো তার জন্য এটার মধ্যে দিলাম, তার একটু ঝোলের পানি লাগবো সেটা দিয়ে দেবো। আর এই ছড়া জাতীয় তরকারিগুলো একটু ঝোল ঝোল হলেই বেশি ভালো লাগে আমার কাছে, যদি একটু মাখো মাখো টাইপের হয় কেমন যেন একটা খেতে লাগে, আমার কাছে কিন্তু এই ধরনের ভালো লাগে না, একটু ঝোল ঝোল টাইপেরই ভালো লাগে। আর এই গরমে কিন্তু যত ঝোল তরকারি খাবেন আর একটু টকটুক জাতীয় তরকারি খাবেন ততই আসলে বেশি ভালো লাগে। তবে আমার বাসায় খান সাহেব আবার টক জাতীয় তরকারিটা তত একটা বেশি পছন্দ করে না, যার জন্য রান্না করা হয় না এই আর কি। ওই যে এক একজন এক একটা পছন্দ করে, তার জন্য আর কি নিজের পছন্দগুলোকে এক সাইডে সরিয়ে রেখে দেয়, কি আর করা। মানে সবার সাথে সাথে আমিও তাল মিলিয়ে সবাই যেটা খায় সেটাই খেয়ে নেই আর কি। তো এখন এই জন্যে বলি মেয়েদেরকে একটু কদর করা উচিত। বাবার বাড়িতে তো কত কিছুই করতাম, যেটা খেতাম না তো খেতামই না, আর যেটা খেতাম তো খেতাম। তো এখন কিন্তু ওই ধরনের বায়না কার কাছে আর করব, বায়না করলেও নিজেকেই তৈরি করে খেতে হবে এই আর কি। তো ভাতটা তো উতলে উঠেছে, আর তরকারিটাও তো মাছ দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমার যে রুটি বানানোর পিঁড়িটা, সেটার যে নিচে খুঁটি থাকে, খুঁটিগুলো একটা কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে। আজকে কয়েকদিনই রুটি বানাচ্ছি, উনি এটা দেখতেছেনও যে ভেঙে গিয়েছে। তারপরে অবশ্য উনি ফার্নিচারের দোকান থেকে তিনটা কাঠের টুকরো নিয়ে আসছে কেটে সমান মাপে আর কি। তো সেটা উনি আবার লাগিয়ে দেবে, তো ওনাকে আবার সেটা নামিয়ে দিলাম। আর ওই যে বললাম আমি কেন সবজিটা নামিয়ে রেখেছি, এটার মধ্যে কিন্তু আমি মাছ ভেজে রেখে দিয়েছিলাম। ভাবলাম আর একটা কড়াই অপরিষ্কার করাচ্ছি, এই কড়াইটাতে আমি ফোড়ন দেব। তাই কড়াইটা অবসর হয়ে যাওয়ার পর মানে মাছগুলো সেই তরকারির সাথে দিয়ে দেওয়ার পরে, মানে ছড়া কচুর সাথে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এই কড়াইটাকে একটু ধুয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে নিচ্ছি, তার জন্য কিন্তু অপেক্ষা করেছিলাম। আর এদিকে খান সাহেব অবশ্য টেবিলের উপর বসছিল যে এটা ঠিক করে দেবে ডাইনিংয়ে। তো আমি বললাম যে ডাইনিং টেবিলটা তো নোংরা হবে, আপনি তো গোসলই করবেন, তো নিচেই বসুন আর এটা খুলে নেন, আর সুবিধা হবে খুলতে। আরে নতুন মিস্ত্রি তো কিছু জানে না, আর আমি কিন্তু পুরানো মিস্ত্রি, আমি অনেক এমন খুঁটিনাটি কাজ কিন্তু নিজে নিজেই করে নিয়েছি। তো এখন যেহেতু উনি আছেন তো ওনার মানে হেল্প নেই এই আর কি। তো এই যে তিনটা খুঁটি কিন্তু নিয়ে আসছেন, তো এগুলো অবশ্য গোল না, এগুলো এই যে কাঠের টুকরো মানে ফিসটা যেমন ছিল তেমনই কেটে নিয়ে আসছে, তো সমস্যা না, এটা তো থাকবে নিচে। আর সাথে তিনটা পিনও নিয়ে আসছে যেগুলো লাগানোর জন্য। তো সেই কাজটা করে দিচ্ছেন, আর নিজের কাজ নিজে করছে, এতে কিন্তু লজ্জার কিছু নেই, বরঞ্চ এটা একটা ক্রেডিট আমি মনে করি আর কি। তো উনি অবশ্য অনেক কাজই বাসায় থেকে থেকে অনেক কাজ করে দেন আমার, সেটা সবাই জানেন দেখেন। আর এক বিশ বছর কিন্তু নিজে নিজে একা একাই সব কিছু করতে হয়েছে, বাচ্চাদের হতে লালন পালন হতে ঘর দরজা সব কিছু ঠিকঠাক, মানে মিস্ত্রি টিস্ত্রির যা কাজ ছিল নিজেই করে নিয়েছিলাম। তো এখন একটু সুবিধা নিচ্ছি এই আর কি। এক বছর কিন্তু আমি ভালোই সুবিধা পাচ্ছি, উনি ভালোই সুবিধা দিচ্ছেন আমাকে, তবে উনি দিচ্ছেন বলে আমি পাচ্ছি, আসলে আমি তো জোর করে ওনার থেকে নিতে পারবো না, আর উনি দিচ্ছেন বলেই কিন্তু আমি পাচ্ছি। তো যাই হোক, এই যে ফোড়ন দিয়ে নিচ্ছি আমি কিন্তু একটু মানে নর্মাল জিরা আর হচ্ছে গিয়ে কালি জিরা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, আর পেঁয়াজ কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচটা তো দিলামই, ভেজে নিলাম সরিষার তেলে। আর আমরা তো সব তরকারি সরিষার তেলেই খাই, আমাদের খেতে খেতে এটা এখন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, সরিষার তেলে ভালো লাগে। তো তারপরে এই যে কড়াই থেকে আমি কিন্তু যেটাতে রাখবো আবার সেটাতে ঢেলে নিয়েছি। আর হয়ে গেল আমার সবজিটাও। তো উতলে ওঠার পর আমি কিন্তু সেটা নামিয়ে নেব। আর ওইদিকে আমার ওই তরকারিটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, ভাতটাও হয়ে গিয়েছে। তো এইভাবে রান্না করে নিলে আসলে একটা উলট পালট করে রান্না করে নিলে কিন্তু হয়েই যায়। ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, এবার কিন্তু ভাতটাও ঠিকা দিয়ে নেব, তাহলে আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তো এই যে খুঁটি লাগানোর পরে আমার পিঁড়িটার দেখতে কেমন, তো যেই পাশে আগের খুঁটিগুলো ছিল তার বিপরীত পাশে কিন্তু ওই গ্যাপের মধ্যে কিন্তু লাগিয়ে দিয়েছে। আর এখন কিন্তু রুটি বানাতে গেলে খটখট শব্দ হয় না, কারণ আগে তো আসলে খুঁটিগুলো লুজ হয়ে গিয়েছিল, যার জন্য খটখট শব্দ হতো। এবার আমি এটা ধুয়ে যা যথাস্থানে আবার রেখেও দেব। তো আর ওইদিকে কিন্তু খান সাহেব আরেকটা কাজে লেগে গিয়েছিলেন, উনি কিন্তু গোসল করবেন। তো গোসল করতে করতে আমার অন্য কাজও কিন্তু করে দিচ্ছিলেন। জানি না ভিডিওর এ পর্যায়ে কেউ আছেন কিনা, নাকি আমি একাই বকবক করে যাচ্ছি, আমার বকবকগুলো শোনার মতো কেউই নেই। আর যদি কেউ আমার এই বকবক শোনার মতো থেকে থাকেন তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে অনেক আপুরাই আছে শেষ পর্যন্ত থাকে, তাদের কাছে তো আমার কৃতজ্ঞতা শেষ নেই। আর যারা নর্মাল ভিউয়ার তাদের সাথে কাছে আর কি বলবো, তাদের আসলে তাদের জন্য দোয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। তো টেবিলে খাবার দাবারগুলো রেখে চলে আসলাম। আর এদিকে এসে দেখি ছেলে মেয়ের যা যা কাপড় চোপড় ছিল আর কি, মানে আলমারি গোছাতে গিয়ে ওই দিন দেখলাম যে কিছু কিছু কাপড়ের মধ্যে একটু সাদা কাপড়ের মধ্যে ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে। তারপরে সোয়েটারগুলো মধ্যে কেমন যেন কলার টলার সাইডে একটু হলুদ হয়ে গিয়েছে, ধুয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু এসব রেখে দিলে কিন্তু এমন হয়ে যায়। তারপরে ছেলের যে পাঞ্জাবি বা গেঞ্জি যেগুলো সে পরে না, সে ভাবছি ওগুলো কাউকে দিয়ে দেবো, তো উনি আবার সব এইসব ধুয়ে দিচ্ছিলেন, দিবে যখন একটু পরিষ্কার করে দাও, উনি আবার ওনার জুতা টুতা সব কিছু ধুয়ে নিয়েছেন। এসব কাজ থেকে বর্তমানে আমার কিন্তু ছুটি। তো এদিকে আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।